আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা দেখতে যেরকম সুন্দর, খেতে তো অনেক দুর্দান্ত স্বাদ, খেতে বড় খুবই ভালো লাগে, খুবই দুর্দান্ত একটা রেসিপি, বানাতে খুবই সহজ। যেখানে গিয়ে ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে খুবই সহজে এই নাস্তাটা বানিয়ে ফেলতে পারবেন। আপনারা বাসায় গ্যাস আসলেও বানিয়ে দিতে পারেন, বাচ্চাদেরকে টিফিনে করে দিতে পারেন, আপনারা বিকেলেও চায়ের সাথে খেতে পারেন। তো চলুন দেখি আমি কিভাবে তৈরি করি দেখি। এই যে আটা নিলাম 250 গ্রামের মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি 2 চামচ পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে তেলের সাথে লবণ ভালো করে আটা মিশিয়ে নিচ্ছি। এভাবে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। এটা মিশানোর পরে এই যে এভাবে ডলে ডলে মিশানোর পরে আমি একটু একটু পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। বেশি শক্ত না, বেশি নরমও না। এই যে দেখুন খুবই সফট একটা ডো তৈরি করে নিলাম। এই ডোটা ভালো করে মথে নিতে হবে। এভাবে মথে নিয়ে আমি রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। এই যে এদিক দিয়ে একটা আমি তাওয়া বসা দিলাম, 2 চামচ পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। আজকে আমি গোটটা তৈরি করব সবজি আর এই চিকেন দিয়ে। আপনারা যে কোনো সবজি দিয়ে করতে পারেন। আমার কাছে আলু আর গাজর ছিল, সেটা দিয়ে আর চিকেন দিয়ে আমি গুড়টা তৈরি করে নেব। আপনারা এমনি চিকেন ছাড়াও এগোছা সবজি দিয়েও করতে পারেন। আমি সবজির সাথে একটু চিকেন দিয়ে দিলাম। এই যে পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। যে বড় সাইজের পেঁয়াজ একটা কুচি করে ভেজে নিয়েছি হালকা। এর সাথে আমি 1 চামচ পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিলাম। এখন কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম 2-3টি। দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এভাবে অনবরত ভেজে নিতে হবে, না হলে নিচ দিয়ে পুড়ে যাবে। এই যে আমি ওই 2টা বড় সাইজের আলু কুচি করে নিলাম, একটা গাজর কুচি করে দিয়ে দিচ্ছি। আর সাথে আমি চিকেন দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো সবজি দিয়ে আপনারা এটা পেটিসটা বানাতে পারেন। একসা সবজি দিয়ে করতে পারেন অথবা চিকেন দিয়েও করতে পারেন। আর আমার কাছে 2 টুকরা চিকেন দিয়ে আমি এটা আলুর সাথে আর গাজরের সাথে গুড়টা বানাইয়ে নেব। এই যে এতটুকু করে ছোটো ছোটো করে ভেজে নিলাম। এই যে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে কষাইয়ে নিচ্ছি আমি। এভাবে অনবরত নেড়ে নিতে হবে, না নাড়লে নিচ দিয়ে পুড়ে যাবে মশলাটা, তখন খেতে ভালো লাগবে না। আর আঁচটা অল্প আঁচে দেবেন, বেশি আঁচে দিলে তখন এটা পুড়ে যাবে। যে আমি যে চিকেনটা সিদ্ধ করে এভাবে ঝুরঝুরা করে নিয়ে নিলাম, দেখুন এভাবে আমি ঝুরঝুরা করে নিয়ে নিচ্ছি। এখন সেটাও দিয়ে দিলাম।
আবার ভালো করে নেড়ে চেড়ে আমি রান্নাটা করে নেব। এভাবে এভাবে নেড়ে চেড়ে করে নিতে হবে। এভাবে দিয়ে চুলে রাখে দিলে ফুরে যাবে। এই যে আমি 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, সবগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ারগুলো নিলাম। কর্নফ্লাওয়ার দিতে পারেন অথবা আটাগুলো দিতে পারেন। এটা দেওয়ার সাথে সাথে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এটা দেওয়ার কারণে এই গুড়টা একটু আটালো আটালো ভাব হবে, খুবই জুসি জুসি হবে। এই যে দেখুন, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। আপনাদের কর্নফ্লাওয়ার না থাকলে 2 চামচ আটা দিয়ে এভাবে করে নিতে পারেন, আটা হোক ময়দা হোক যা হোক দিতে পারেন। এই যে দেখুন আমারটা খুবই একটু আটালো আটালো হয়েছে। এখন আমি নামার পালা, আমি একটু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম পরিমাণ মতো। ধনিয়া পাতা কুচি এখন ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি নামাইয়ে নেব। আমার রান্নাটা হয়ে গেছে, নামাইয়ে নিচ্ছি এখন। এই যে নামাই নিলাম। এদিক দিয়ে আমার ডোটা খুবই সফট হয়ে গেছে। আমি আর একটু মতে নিচ্ছি যাতে নাস্তাটা খুবই সুন্দর হবে। ভালো করে যত মতে নেবেন এত লুটিটা সুন্দর হবে, নাস্তার বাসটা খুবই সুন্দর হবে। আমি এখানে বাস করে নিয়ে নিলাম, কয়েকটা লুটি লেচি কেটে নিয়েছি। এই যে ছোটো ছোটো করে আমি এখন লুটি বেলে নেব। এই যে আমি লুটি বেলে নিচ্ছি, দেখুন। এখন একটু তেল দিয়ে লুটিটা বেলা হয়ে গেছে। একটু তেল পরোটা যেভাবে বেলে লুটি তেল দিয়ে দেয় এভাবে আমি দিয়ে দিলাম। সুন্দর করে সব দিক দিয়ে তেলটা আমি ভালো করে লাগা দিলাম। এখন উপর দিকে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আমি। এই যে এইভাবে ডলে ডলে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে করে আমি পরোটা যেভাবে করে ভাজ করে নিই এভাবে করে আমি ভাজ করে নিচ্ছি। এখন আবার দিয়ে দিচ্ছি একটু তেল, দিয়ে আবার বেরাস করে এইভাবে ডলে ডলে নিচ্ছি।
এই দেখুন পরোটার যেভাবে ভাঁজ করা হয় সেভাবে করেছি। আবার একটু করে কর্নফ্লাওয়ার দিয়ে আমি এইভাবে ডলে ডলে দিচ্ছি। এখন আরেকটা ভাঁজ দেব। এই যে দেখুন আমি কত সুন্দর করে একটা ভাঁজ দিয়ে দিলাম। মোট 3টা ভাঁজ হয়ে গেল একটা রুটিতে। এখন এটারে আমি পরোটা যেভাবে বেলা হয় সেভাবে আবার পরোটার শেপে এভাবে শেপ করে নিচ্ছি। এই যে দেখুন আমরা সাধারণত যেভাবে পরোটা করি সেভাবে এই যে কয়টা লেয়ার হয়েছে এখানে দেখুন। এটা আমি আবার বেলে নিলাম। বেলে এখন আমি দুই ভাগ করে নিচ্ছি। মাছ সাইডে দিয়ে যেটা থাকে আঁকা বাঁকা সেটাও কেটে নেব। কেটে একটা ফেলা দিব না, এটা আর একটা পরবর্তীতে আমি রুটি বানিয়ে নিতে পারবো। এখন আপাতত রেখে দিচ্ছি। উপর পাশটা ওইটা কাটিয়ে নেব। এখন খুব সহজে তৈরি করা যায় নাস্তাটা, বানাতে খুবই সহজ, খেতে তো আরও দুর্দান্ত স্বাদ, খুবই ভালো লাগে। এখানে আমি একটা আটা দিয়ে একটু পানি দিয়ে একটা ওই যে কী বল গাম তৈরি করে নিচ্ছি। এটা দিলে জয়েন্টটা ছুটবে না। একটা ব্যাটার তৈরি করে নিলাম ঘনত্ব করে। এই যে এটা গামের কাজ করবে। এই যে দেখুন আমি দুই পাশে করে এইভাবে করস করে দিয়ে দিলাম। এই যে আমি যে আটাটা গোলায় রাখলাম সেটা ব্যাটারটা আমি চারিপাশে এভাবে লেগে দিচ্ছি। এই যে দেখুন এটা লাগানোর কারণে যখন তেলে ছাড়বো জয়েন্টটা খুলে যাবে না, খুবই সুন্দরভাবে আটকানো থাকবে। এটা এই কারণে দেওয়া। যদি এটা না দেন তাহলে তেলে যখন দিবেন তখন ফুলে ভেজার সময় এটা খুলে যাবে জয়েন্টটা, সব গুড়গুলা বেরিয়ে যাবে, এখন আটকানো থাকবে। কত সুন্দর করে দিয়ে দিলাম দেখুন। এখন আমি যে গুড়টা করে রাখলাম আলু আর গাজর চিকেন দিয়ে 2-3 চামচ পরিমাণ মতো করে দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো বেশি কম করে দিতে পারেন, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন দেখুন আমি কিভাবে করে ভাঁজটা দিয়ে দিচ্ছি আলতো হাতে। এটা বেশি চাপতে যাবেন না, তখন গুড়টা গলে বেরিয়ে যাবে। এভাবে আলতো হাতে করে আমি কি সুন্দর করে মিনি পকেট পেটিসটা বানাই নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, খুব জলদি খুব সুন্দরভাবে খুব সহজে তৈরি করতে পারবেন। এভাবে করে আমি সব নাস্তাগুলো তৈরি করে নেব। এই যে দেখুন আমার সবগুলা হয়ে গেছে। আমার এখানে 6টার মতো হয়েছে। এখন ভাজার পালা। আমি এখানে আগের থেকে তেল বসায় রাখলাম, হালকা একটু গরম হয়েছে যখন সেখানে এভাবে দিতে হবে। বেশি তেল গরম হলে দিতে যাবেন না, তখন উপর দিকে পুড়ে যাবে, নিচ দিয়ে খোলা ভিতরগুলা কাঁচা থেকে যাবে। এভাবে আলতো আছে, এভাবে করে হালকা হালকা করে ভাজলে ভিতরে বাইরে খুবই সুন্দর করে ভাজাটা হবে, তখন কাঁচা থাকবে না। যেখানে এখানে লেয়ার আছে তখন উপরে কালার চলে আসলে ভিতরের ফরলটা কেঁচা থেকে গেলে তখন কাঁচা কাঁচা ভাবের জন্য খেতে ভালো লাগবে না।
এভাবে আলতো আস্তে করে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে, কারণ তাড়াতাড়ি করতে যাবেন না, তেমন গরম গরম তেল হাতে পরে বিপদ বেড়ে যাবে। এভাবে করে নেড়ে চেড়ে আমি লাল করে ভেজে নিচ্ছি। এই যে দেখুন আমি ভেজে নিলাম, এখন উঠিয়ে নিচ্ছি। তেলটা ঝরাইয়ে নেব উঠিয়ে। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সব নাস্তা ভেজে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে নাস্তাগুলো, উপরে খুবই মচমচে, ভিতরে খুবই সফট, খেতে বড় খুবই ভালো লাগে। কত সুন্দর হয়েছে দেখুন। আমার একটা নাস্তা খুলে যায় না দেখুন, ওই যে লেয়ারটা দেওয়ার কারণে, ওই যে ব্যাটার দিয়ে, সেই কারণে ভাজার সময় জয়েন্টটা খুবই সুন্দরভাবে আটকানো হয়ে গেছে দেখুন, একটাও ছুটে নেই। আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে ভিতরে কেমন হয়েছে। এই যে দেখুন একটুও কাঁচা না, কত সুন্দর ভাজা হয়েছে দেখুন। এই যে ভিতরে গুড়টা আটালো বা জুসি জুসি লাগে কি জন্য, এই যে আমি এই যে গুড় গিয়া দিলাম, আটার ব্যাটারটা করে দিলাম কর্নফ্লাওয়ার, সেই কারণে জুসি জুসি ভাব। দেখুন কত সুন্দর হয়েছে নাস্তাটা, বানাতে খুবই সহজ। বাসায় গ্যাস আসলে খুব জলদি বানিয়ে দিতে পারেন, বাচ্চাদেরকে টিফিনের জন্য রাত্রে বানিয়ে সকালে ভেজে দিতে পারেন, খুব সহজে তৈরি করতে পারবেন। আপনাদের ভালো লাগলে আপনারা বাসায় এইভাবে তৈরি করে খেতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দিবেন। পরবর্তী যেন নতুন নতুন ভিডিও ছাড়লে সবার আগে যেন আপনাদের কাছে চলে যেতে পারে।